চাকরির পরীক্ষায় ঐকিক নিয়মের জন ও সময় থেকে যে গুরুত্বপূর্ণ অঙ্ক আসে সে অঙ্ক নিয়ে আসলাম। এখানে বলতেছে কোন ছাত্রাবাসে 40 জন ছাত্রের 30 দিনের খাবার আছে, 5 দিন পর আরো 10 জন ছাত্র আসলে অবশিষ্ট খাদ্যে তাদের কত দিন চলবে? এই অঙ্কে আমি একটা সূত্র দিয়েছিলাম, সে সূত্রটা হচ্ছে জন গুণ সময় সমান সমান জন গুণ সময়। এখন 40 জন ছাত্রের 30 দিনের খাবার আছে, তাহলে এখানে জন কত? 40, দিন কত? 30, আমরা লিখে নেব। এখন এই পাশে বলতেছে 5 দিন পর আরো 10 জন ছাত্র আসলে, আচ্ছা জন আমার প্রথম ছিল কতজন? 40 জন, 40। এখন বলছে আরো 10 জন ছাত্র আসছে, আরো কতজন আসছে? 10 জন, তাহলে 10 জন বেড়ে গেল। তাহলে আগে ছিল 40, আরো আসছে 10 জন, তাহলে 40 যোগ 10 গুণ, এখন আমার কাছে কত দিন সময় চেয়েছে, তাহলে এখানে সময়টা আমার লিখে নিতে হবে। সময়, এই সময় হাত দেওয়া যাবে না, আমার এই সময়টা চেয়েছে। এখন কথা আছে যে এই যে 5 দিন পর, আমার সময় ছিল 30 দিন, কিন্তু এখন একটা শর্ত দিচ্ছে কি সেটা 5 দিন পর, তাহলে আমার অবশিষ্ট সময় কয়দিন? 5 দিন বাদ যাবে। আগে ছিল 30 দিন, আর এখন বলেছে 5 দিন পর, তাহলে আমার 5 দিন পর হিসাব করতে হবে, তাহলে এই সময় থেকে 5 দিন বাদ যাবে। 5 দিন পর বলেছে বলে সময় থেকে 5 দিন বাদ যাবে এটা। তাহলে 40 গুণ 25 সমান সমান এখানে 50 গুণ সময়, তাহলে হচ্ছে 40 গুণ 25, এই 50 বেশি চলে আসলে ভাগ হয়ে যাবে, সমান সমান সময় 25 দিয়ে 50 কাটলে 2, 2 দিয়ে 40 কাটলে 20, সমান সমান সময় চেয়েছে 20 দিন। এরকম অঙ্ক আমি আবারও নিয়ে আসবো। আমার ফেসবুক পেজ ফলো দিয়ে পাশে থাকতে হবে, ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করতে হবে। দেখার জন্য সবাইকে ধন্যবাদ।